ভাই সিরিয়ালে প্রথম একটা সুপার ডুপার কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা ক্রস ব্রাহ্মাটা ষাঁড় বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, মানে ব্রাহ্মার পার্সেন্টটাই বেশি।
আসলে সচরাচর এই এই জাতের গরু আমি ভাই আশেপাশে কোনো খামারে দেখি না, একদম সুপার ডুপার কালেকশন।
না না না, আসলে এই কোয়ালিটির বাচ্চা, এই কোয়ালিটির বাচ্চা কালেকশন করা সো টাফ।
এখন নাদুস নুদুস একদম, কি পরিমাণ কম্বল, কি পরিমাণ নাভি, এই গরু আসলে অপছন্দ করতে পারবে না কেউই।
জি, মানে দর্শক খালি দেখবে আসলে কি জিনিস। জি জি জি, এটাই।
তো ভাই এটার বয়সটা কত আছে?
ভাই এটা বয়স আছে দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
এটা কি জাতের জন্য বললেন?
এটা ব্রাহমা জাতের বাচ্চা।
ব্রাহমা, অরিজিনাল ব্রাহমা জাতের, খুবই সেরা কালেকশন।
জি জি জি।
তো ভাই দামটা কত রাখতে চাচ্ছেন এটা?
ভাই এটা সীমিত দাম, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দাম দর হবে না, ফিক্সড রেট।
একদম ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি,
তো চলুন আমরা সিরিয়ালের দুই নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ অবশ্যই দেখেন।
ভাই সিরিয়াল নাম্বার দুই, একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, কি পরিমাণ কম্বল, কি পরিমাণ লাভি, একদম সুপার ডুপার কালেকশন।
ভাই এটা ক্রস ব্রাহ্মা বাচ্চা, এটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, একদম হাত পা গুলো অনেক লম্বা, মানে একদম মানে সুপার কোয়ালিটি।
আসলে মোটামুটি বাতাস করা কম্বল দেখতে পাচ্ছি ভাই। আসলে তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি ভাইয়া, বয়স আছে নয় থেকে দশ মাস।
বয়সটা কত আছে ভাই? নয় থেকে দশ মাস।
জি ভাই এটা পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
দামটা কত রাখতে চাচ্ছেন এটা? এক লক্ষ পঁচিশ। দরদামে কি সুযোগ রাখছেন এটাতে?
জি, দরদাম সুযোগ আছে।
সীমিত দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি
তো চলুন আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ জি অবশ্যই দেখেন।
ভাই সিরিয়াল নাম্বার তিন, একটা সুপার ডুপার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা ক্রস ব্রাহ্মা একটা ষাঁড় বাচ্চা।
এটাও ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল আছে
জি, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে।
একদম সম্পূর্ণ ওকে। কি পরিমাণ কম্বল আর নাভি দেখতে পাচ্ছি ভাই, একদম ঝুলন্ত নাভি, ঝুলন্ত কম্বল, পুরাই সেরা কালেকশন, আগুন।
জি জি, অসাধারণ ভাইয়া।
তো ভাই বয়সটা কত আছে বলেন?
ভাই নয় থেকে দশ মাসের মধ্যে।
নয় থেকে দশ মাসের মধ্যে বয়স। দামটা কত রাখতে চাচ্ছেন?
ভাই এটা সীমিত দাম, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মানে জি হালকা সীমিত দরদাম চলবে।
এক লক্ষ পঁচিশ হাজার। দরদামে তো সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই চমৎকার সুপার কোয়ালিটির আজকে তিনটা গরুর কালেকশন দেখালেন। তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
ভাইয়া এটা আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পূর্ব পাশে Tarek dairy and agro farm.
Tarek dairy and agro farm. তো ভাই স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের সকল প্রান্ত থেকে গরু ক্রয় করতে পারবে।
জি জি, এটাই আমার নাম্বার। জি জি, যে যেখান থেকে নিক সরজমিনে এসে নিতে পারবে অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবে।
তো প্রবাসী ভাইরা তো আসতে পারবে না, সেই ক্ষেত্রে কিভাবে
তাদের তাদের ক্ষেত্রে আমরা নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
বাসায় পৌঁছায় দিবেন?
জি
তাহলে ফোনে কথা বলার মাধ্যমে সকল ধরনের সুযোগ সুবিধা দিবেন।
জি জি জি,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু তিনটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।